মানুষের মনে কান্না আসলো না, খুশি হলো, মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল। সে কারণে আমি আগস্টকে শোকের মাস বলতে চাই না, আগস্টকে বিপ্লবের মাস বলি আমি। এবং এই চব্বিশেও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন, আগস্ট বিপ্লব বলবেন। আগস্ট বিপ্লব, বিপ্লব হয়েছে আগস্টে। আমি জানি না যে জুলাই শব্দটা, জুলাই অভ্যুত্থান শব্দটা কিভাবে আসলো। জুলাইতে শুরু হয়েছে, কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরো অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর মিলায়ে বলি বিজয় দিবস? আমরা বিজয় দিবস কবে বলি? ডিসেম্বর মাসে, তাই না? ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে। এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব। এবং আজকে যেই ছবি সরানোর কথা বলছি, যুক্তি কি? হাসিনা তার বাপের পরিচয়ে যে আমি শেখ মুজিবের মেয়ে, শুধুমাত্র এই একটা ডায়লগে গত পনেরো বছর শাসন করছে। এই একটা ছবি দেখায় দেখায় একটা মূর্তি বানায় বানায় শক্তি অর্জন করেছে চার হাজার কোটি টাকা। এখানে ভাস্কর দুলাল দাদাকে সামনে রেখেছি, দাদা সাক্ষী দেবে শেখ মুজিবুরের যে মুরাল বানিয়েছে একশো সতেরো কোটি টাকা, এটা থেকে একশো সতেরো কোটি টাকা ব্যয় হয়েছিল? কত ব্যয় হয়েছে? এক কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য, আর অবকাঠামো তৈরি করার জন্য ধরেন আঠারো কোটি টাকা, উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে, সেটার ব্যয় দেখিয়েছে একশো সতেরো কোটি টাকা। এরকম ভাবে লুটপাট করেছে। এই এক মুজিবকে সামনে রেখে রেখে সকল লুটপাট বৈধ করেছে। যেহেতু মুজিব ছিল লুটপাটের আদর্শ, যেহেতু মুজিবকে লুটপাটে ব্যবহৃত করেছে, আমরা মনে করি এখনো মুজিবের ছবি দপ্তরে দপ্তরে থাকার অর্থ হলো শেখ হাসিনার গণহত্যাকে অস্বীকার করা এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা। শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে একটা দরবার হল থেকে সরিয়ে ফেলেছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই মাহফুজকে, ওইখানে আসিফ ছিল, তাদের এই কাজটা সত্যিকার অর্থে অনেক সাহসিকতার কাজ এবং এটা আমরা আন্দোলন করেও সরাতে পারতাম না হয়তোবা। তারা এখানে সিদ্ধান্ত নিয়ে করেছে, স্যালুট জানাই। কিন্তু এইখানে পররাষ্ট্র দপ্তর, সচিবালয় সব জায়গায় গতদিনও ঘুরে এসেছি, একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরায় নাই। তাহলে এই মুজিবের ছবি সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তা কেমন করে হয়? গণ অধিকার পরিষদ আজকে এই জন্যই আমরা প্রোগ্রাম দিয়েছি যে মুজিব যেহেতু ফ্যাসিবাদের খাতায় নাম লিখিয়েছে বাকশালের মাধ্যমে, এবং দ্বিতীয় স্তরে শেখ হাসিনা যেহেতু পনেরো বছর ধরে মুজিবকে সামনে সামনে রেখে রেখে আমাদেরকে নিপীড়ন করেছে, ভোটাধিকার বঞ্চিত করেছে, আমাদের কথা এই মুজিবকে নিয়ে কোন রাজনৈতিক ব্যবসা বাংলাদেশে আর হবে না।
তার মোড়ে মোড়ে টাঙাতে চাই আর নিচে লিখে দিতে চাই, বাংলাদেশের বাকশালের প্রতিষ্ঠাতা গণহত্যাকারী প্রথম ভোট চোর শেখ মুজিবুর রহমান।
এটা করতেই হবে। আগামীর প্রজন্ম জানেই না এদেশে ভোট চোরের শুভ সূচনা শেখ মুজিবুর রহমান করেছিল। এটা এদেশের তরুণদের জানাতে হবে। বাংলাদেশে তার সন্তানের নেতৃত্বে ভোটের বাক্স চুরি করে ভোট চোরের যে ইতিহাস, এই ইতিহাসের শুভ সূচনাকারী শেখ মুজিব। আগামীর প্রজন্মকে জানাতে হবে বাংলাদেশে প্রথম যে ওই তুলে নিয়ে ক্রস ফায়ারে দেওয়া, ওই গুম করা, এই গুমের ইতিহাস প্রথম রচনা করেছিল শেখ মুজিবুর রহমান। প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটাও শুরু হয়েছিল শেখ মুজিবের হাত দিয়ে। এই জন্য এই শেখ মুজিবুরের প্রত্যেকটা বিশেষণ লাগিয়ে আমরা তার ছবি বাংলাদেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে রাস্তার ধারে ধারে টাঙিয়ে দিতে চাই। কিন্তু বন্ধুগণ, শেখ মুজিবের ছবি বাংলাদেশের কোন অফিস, আদালত, কোন সরকারি দপ্তরে থাকতে পারে না। আজকে আমরা তার এই ছবি অনতিবিলম্বে সরানোর দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকারকে সময় দিতে চাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী কালকে আপনারা নিজ নিজ অফিসে গিয়ে, দপ্তরে গিয়ে শেখ মুজিবের ছবি মাথার উপর থেকে খুলে আপনারা বস্তায় ভরবেন, নাকি টেবিলের নিচে রাখবেন, নাকি ওই ফাইলের স্তূপে ফেলে দিবেন, সিদ্ধান্ত আপনারাই নেবেন। কিন্তু আমরা আগামীকালকে আর কোন সরকারি অফিস, আদালত কিংবা দপ্তরে শেখ মুজিবুরের ছবি দেখতে চাই না। একবার এই কথা।
এবং মর্মস্পর্শী মনে হচ্ছে, কিন্তু চিন্তা করুন, শেখ মুজিব মাত্র দুই বছরে তিন বছরে বাংলাদেশে চল্লিশ হাজার উপরে মানুষ খুন করেছিলেন। শুধুমাত্র একটাই কারণ ছিল যে তারা আওয়ামী লীগের প্রতিপক্ষ ছিল, রাজনৈতিক প্রতিপক্ষ। রাজনৈতিক প্রতিপক্ষকে খুনের যদি কোনো চ্যাম্পিয়নশিপ দিতে হয়, সেটা দিতে হবে খুনি হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে। তিনি একজন নিকৃষ্ট খুনি, ধিকৃত খুনি, এবং পঁচাত্তর সালে তার সাথে যে নির্মমতা ঘটেছে সেটা স্বীকার করার পরেও বলতে হয় তিনি নিশ্চিতভাবে চল্লিশ হাজার মানুষের খুনি ছিলেন। সম্ভবত আল্লাহ সেই জন্যে তার কপালেও সেই একই বিচার লিখেছিলেন।
শেখ হাসিনা খুন করেছেন খুব ঠান্ডা মাথায় দীর্ঘ পনেরো বছর যাবৎ এবং একদম শেষ পর্যন্ত।
সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে থাকতে পারবে না, পারবে না। কথা স্টেট গার্ড, কথা সোজা সাপটা। বঙ্গবন্ধু স্বৈরাচার, বঙ্গবন্ধু স্বৈরাচার না হলে বাকশাল রচনা করতো না। বাকশাল করে সে অনেক মানুষ হত্যা করেছে, সেম পথে তার মেয়েও হেঁটেছে, সেও স্বৈরাচার। কোন স্বৈরাচারের ছবি কোন সরকারি বেসরকারি কোন প্রতিষ্ঠানে থাকবে না। কোন সরকার মানে আওয়ামী লীগের কোন দোসর, আওয়ামী লীগের কোন দোসরের ছবি।